এইভাবে কদবেল ভর্তা বানালে এত মজা হয় কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে হচ্ছে কদবেলটা ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ধনে পাতা। আমার কাছে দেশি ধনে পাতা ছিল না, তাই আমি এই বিলেতি ধনে পাতাটা ইউজ করব। আর এই ধনে পাতাটা খুব বেশি প্রয়োজন হয় না, দুই তিনটা পাতা হলেই কিন্তু খুব ভালো স্মেল আসে। তো এখন আমি হচ্ছে ধনে পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব এই ছুরির সাহায্যে, একদম কুচি কুচি করে কাটবো। তো ধনে পাতাটা কুচি করে কাটা হয়ে গেছে আমার প্রায়। তো এখন আমি ধনে পাতাগুলোকে আলাদা একটা বাটিতে উঠিয়ে নিব। তো সবগুলো ধনে পাতাই আমি উঠিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি একটা বড় সাইজের কাঁচামরিচ নিয়েছি। তো এই যে কাঁচামরিচটা এরকম বড় সাইজের, আর কাঁচামরিচটা কিন্তু অনেক ঝাল ছিল। তো কাঁচামরিচটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। আমি একটু ভর্তাটা ঝাল ঝাল বানাবো, তার জন্য হচ্ছে এখানে এই ঝাল মরিচটা নিয়েছি। যদি বোম্বাই মরিচ থাকতো তাহলে আমি সেটাও দিতাম, তো আমার বাসায় বোম্বাই মরিচ ছিল না। তো কাঁচামরিচটা কাটা শেষে আমি কাঁচামরিচগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি যে কদবেলটা ভর্তা বানাবো, তো এই কদবেলটা নিয়ে নিলাম। তো ক্যামেরাতে দেখা যাচ্ছে কদবেলটা ছোট, বাট কদবেলটা এত ছোট না, মোটামুটি অনেক বড়ই ছিল। তো আমি একটা ছুরির সাহায্যে এটাকে জোরে জোরে বাড়ি দিয়ে এটাকে ভাঙলাম। তো দেখলাম ভিতরে খুব সুন্দরভাবে এটা ছিল, তবে খুব বেশি একটা পাকেনি, মানে মোটামুটি পেকেছিল। তো আমি একটা বাটি নিয়ে নিলাম। তো বাটিটার মধ্যে হচ্ছে আমি একটা চামচও নিয়ে নিলাম। চামচ দিয়ে হচ্ছে কদবেলটাকে ছাড়িয়ে নিব খুব সুন্দর করে চারপাশ থেকে একদম চামচের সাহায্যে সবটুকু কদবেলই আমি এই বাটিটার মধ্যে উঠিয়ে নিলাম। তো সবটাই কদবেল যদি একদম পাকা কদবেলটা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, মানে ওই যে কালো কালো হয়ে যায়, যে একটু লাল লাল থাকে কদবেলটা একদম পাকা ঘ্রাণওয়ালা। তো দুইটা কদবেল নিয়ে আসছিল, এর আগে যেটা ভর্তা বানিয়েছিলাম সেটা ছিল মোটামুটি ওই রকম টাইপের, কিন্তু এটা খুব একটা পাকা ছিল না। তো ভর্তাটা বানানোর জন্য এখানে আমি প্রথমে ধনেপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার হচ্ছে চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম কিছুটা, আর হচ্ছে এখানে এই টেস্টি লবণটা। এই লবণটার ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে। এটা কিন্তু সব ভর্তা মানে টক জাতীয় সব ভর্তার মধ্যে এই লবণটা খুবই ভালো যায় আর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আমি সবগুলো হচ্ছে খুব ভালোভাবে এভাবে মিক্সড করে নিচ্ছি। আর সবগুলো মিক্সড করা হয়ে গেলে কদবেলটাকেও আমি একটু ছাড়িয়ে নিব। তো কদবেলটাও আমি খুব ভালোভাবে আগে আলাদাভাবে হচ্ছে এটাকে ছাড়িয়ে নিলাম, মানে একটু ভর্তার মতো করে নিলাম। তারপর যে ধনে পাতার মরিচ আমি মেখে রেখেছি সেটা সব একসাথে আমি এভাবে মিক্সড করে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। তো আমার ভর্তাটা বানানো শেষ। এখন আমি এটা আলাদা একটা বাটিতে সার্ভ করব। তো আমি এখানে একটা বাটি নিলাম। তো বাটির মধ্যে হচ্ছে ভর্তাটাকে আমি সার্ভ করে দিলাম। কি যে বলবো, অসম্ভব মজার এই ভর্তাটা হয়েছিল, ঝাল ঝাল একদম। কদবেলটাও খুবই টেস্টি ছিল। কাঁচা হলে কি হবে, এত বেশি পাকা না হলেও কদবেলটা খুবই মজা ছিল। তো এই যে আমার ভর্তার ফাইনাল লুক, বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খুব মজা হয় খেতে। আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।